Hello friend, welcome back to my YouTube channel. আমি mis2 আর আমার চ্যানেলে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। পঁচিশে ডিসেম্বর আমরা ঘুরতে গিয়েছিলাম murshidabad, আর ওখানকার মেন অ্যাট্রাকশন Hazarduari palace. তো সেই দিন ওই Hazarduari তে কতটা ভিড় হয়েছিল আর কী কী অজানা তথ্য আমরা জানতে পারলাম সেটা তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। তো আমরা সঙ্গে নিয়ে নিয়েছিলাম একজন গাইডকে। ওখানে মোট বত্রিশ জন গাইড আছে, তার মধ্যে আমরা যাকে নিয়েছিলাম তার নাম চাঁদ। তো তিনি ভালো আমাদের বুঝিয়েছেন, তো তোমরাও শুনে নাও মানে কী কী আমরা জানতে পেরেছি। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর একটা লাইক কমেন্ট করতে ভুলো না প্লিজ।
এই পাশ। আচ্ছা স্যার, আমি যেতে যেতে আগে নিয়মটা বলতে বলতে যাবো, তারপর সব জিনিসগুলো নিয়ে গিয়ে বুঝাবো।
আচ্ছা।
আসুন, আস্তে আস্তে আসুন। এটা স্যার Hazarduari মিউজিয়াম। এই মিউজিয়ামে ঘরের ভেতরে আছে সোনার উপর জিনিস, অস্ত্র, আয়না, গাড়ি, কুমির, সব ঘরের ভেতরে স্যার। সামনে এই যে মনুমেন্ট, এর ইতিহাসগুলো সব বলে বুঝাবো। তবে Hazarduari ঘরের ভেতরে স্যার যখন যাবেন, ঘরের ভেতরে কাউকে কোনো জিনিস খেতে দিবে না। ঘরের ভেতরে চিৎকার চেঁচামেচি করে কথা বলতে দেয় না। এই ঘরের ভেতরে চিৎকার চেঁচা, দোতলায় আসল নকল দরজা আছে, ওগুলো বুঝিয়ে টুঝিয়ে লাস্টে নিচে নিয়ে যাবে। আচ্ছা ম্যাডাম, এই যে সিঁড়িতে এবার আমি অর্থ হচ্ছে ধর্মস্থান বা পবিত্রমূলক জায়গা। আর এই ইমামবাড়ি বছরে দশ দিন খুলে মহরমের টাইমে, এছাড়া বাদবাকি সারা বছর বন্ধ থাকে। এই ইমামবাড়ি মহরমে যে দশ দিন খুলে দেয়, শেষের দিন এখান থেকে সাজিয়ে নিয়ে যাওয়া হয় হাই হুসেন হাই হাসান করে। হাসান হুসেনের নকল মৃতদেহ সঙ্গে তাজিয়া কারবালাতে। এই ইমামবাড়ি তৈরি হয় আঠারোশো সাতচল্লিশ সালে ছয় লাখ স্বর্ণ মুদ্রা খরচা করে। আর যিনি তৈরি করার নাম হচ্ছে নবাব ফরাদুনজা, মীরজাফরের বংশধর। এই ইমামবাড়ির সামনে স্যার এই যে হলুদ রঙের টাওয়ার ঘড়ি বা ঘড়িঘর, এই টাওয়ার ঘড়ির চারদিকে চারটে নবাবী আমলে সোনার ড্রাইল করে ঘড়ি সেট করা ছিল। তাই বর্তমানে একদিকে একটা ঘড়ি আছে, এটা পেতলের। নবাবী আমলে যে ঘড়ি ছিল বছরে দুবার দম দিলে সারা বছর চলত, ছ মাস অন্তর একবার দম দেওয়া হতো। এখন যে ঘড়িটা স্যার দেখা যাচ্ছে এটা অচল। হ্যাঁ, ওই কালো রঙের।
এই Hazarduari যখন কাজ শুরু হয়, পাশে এই ভাগীরথীতে বালি কুড়তে গিয়ে ওই কামানটাকে স্যার পাওয়া যায়। পাওয়ার পর Hazarduari র মালিক হুমায়ুন শাহ আঠারোশের বারুদ দিয়ে মুর্শিদাবাদের যে কোনো একটা ফাঁকা জায়গায় কামানটাকে চেক করান যে কামান আসল না নকল। এই কামান যেবার চেক করা হয়, এর প্রচণ্ড আওয়াজে আশপাশের সব গ্রামগুলো ছিল, গ্রামগুলোর প্রচুর ক্ষয়ক্ষতি হয়, কিছু লোকের কান ঠোসা হয়ে যায়। যেসব মা বোনরা গর্ভবতী ছিলেন ওই কামানের বিকট আওয়াজে তাদের গর্ভপাত হয়ে যায়। এই সব ঘটনা দেখার পর নবাবরা ওই কামানটাকে সিল করে দেয় আর নাম দেয় বাচ্চা বলি তোপ বা বাচ্চা বলি কামান।
ওদিকে মুখ করে দাঁড়ান, তাহলে বলে দেবে।
হ্যাঁ। আচ্ছা স্যার, এই সামনে এই যে সাদা যে লম্বা বিল্ডিং দেখা, আমাদের সিরাজদৌল্লার একটাই মাত্র নিদর্শন। ওই মসজিদ ছাড়া সিরাজদৌল্লার আর কিচ্ছু নেই মুর্শিদাবাদে। ওই মসজিদের নাম হচ্ছে মদিনা মসজিদ। সিরাজদৌল্লার দাদু আলীবর্দী খাঁ মক্কায় হজ করতে যান। মক্কায় হজ করে মুর্শিদাবাদে যখন আসেন, সঙ্গে মক্কার পবিত্র মাটি নিয়ে আসেন। সিরাজদৌল্লাহ সিংহাসনে বসে ওই মসজিদ যখন তৈরি করান, উনার দাদুর কাছ থেকে ওই মক্কার মাটি নিয়ে সিরাজদৌল্লাহ নিজে হাতে এই ভাগীরথী, এটা নড়ে,
এটা আমার বেরিয়ে যায়।
ভাগীরথী গঙ্গা।
হ্যাঁ, গঙ্গার স্যার সামনে আছে বা গঙ্গার গর্ভে। সিরাজদৌল্লাহ যে বাড়ি ছিল নাম ছিল হিরাঝিল বা মনসুরগঞ্জ প্যালেস। নবাব সিরাজদৌল্লাহ যখন যুদ্ধে হেরে যায়, ওই বাড়িটাকে মীরজাফর আর ব্রিটিশরা কামান দিয়ে ভেঙে দেয় এবং বহু কাজ শুরু হয় বাহাত্তর বছর পর। হ্যাঁ, সতেরোশো সাতান্নতে মারা যায়, আঠারোশো উনত্রিশে কাজ শুরু হয়। এইদিকে আসুন,
চলো।
এই সামনে দাঁড়ান। আচ্ছা, এইখানে বাবু দাঁড়িয়ে এবার লক্ষ্য করুন, এই যে সামনে যে দরজা, এটা হচ্ছে Hazarduari র নকল বা ফলস দরজা। এরকম নকল দরজা Hazarduari তে আছে একশো। ওই একশো নকল দরজা নবাবরা তৈরি করেছিল শত্রুদেরকে ঠকানোর জন্য। একশো হচ্ছে নকল, আর ওই পাশে যে গেট ওটা হচ্ছে অরিজিনাল কাঠের দরজা। ওইরকম কাঠের দরজা Hazarduari তে আছে নশো, নশো হচ্ছে আসল আর একশো হচ্ছে নকল। এই মোট এক হাজার দরজা আছে বলে বিল্ডিং এর নাম হচ্ছে Hazarduari.
নশো আসল আছে আর একশো নকল।
হ্যাঁ, আর একশো না, একশো নকল। আঠারোশো সাঁইত্রিশে কাজ শেষ হয়, আট বছর লাগে এই বাড়িটা তৈরি করতে। আর খরচ হয় তখনকার দিনে সাড়ে ষোলো লাখ স্বর্ণ মুদ্রা বা সোনার টাকা। আর এই Hazarduari যিনি মালিক নাম হচ্ছে হুমায়ুন শাহ, মীরজাফরের বংশধর। আর এই Hazarduari তৈরি হয় চুন, সুরকি, খয়ের, মরিচ জল দিয়ে। কারণ Hazarduari কাজ হওয়ার সময় সিমেন্ট আবিষ্কার হয়নি, সিমেন্ট ছাড়া এই বাড়িটা তৈরি। আপনারাও যাবেন, আগে আমি জিনিসগুলো বুঝাবো, কাছে গিয়ে খালি চুপচাপ দেখবেন। প্রথমে এখানে দাঁড়িয়ে ম্যাডাম লক্ষ্য করুন, ওই যে সামনে কাচের বক্সটা দেখাচ্ছে স্যার, ওই
হুম।
বন্ধুরা, গাইডের কথা শুনে কেমন লাগলো? তোমরাও নিশ্চয়ই অনেক কিছু জানতে পেরেছো। বাট তোমরা কি এটা খেয়াল করেছো যে আমরা যে murshidabad যাই, কেন যাই না নবাব সিরাজদৌল্লা সম্পর্কে জানতে বা তার সব কিছু দেখার জন্য, কিন্তু আখেরে ওখানে ওই মন্দিরটা আর নবাব সিরাজদৌল্লার কবর ছাড়া আর কিছুই নেই। তো যা আছে সবই মীরজাফরের বংশধরদের আর কি বানানো বা তাদেরই পরম্পরা সব কিছু। তো আরেকটা কি জিনিস খেয়াল করো, যত সময় বাড়ছে দেখতে পাচ্ছ ভিড়টা কিন্তু প্রচুর। আর এই দিকের ভিড়টা পুরো আর কি পিকনিক পার্টি, মানে যারা বাসে বা গাড়িতে গেছে তাদের ভিড়টা। তো আর রোদের মধ্যে আমাদের ভালো লাগছিল না, তো এবার আমরা পেছন দিয়ে বেরোচ্ছি, কারণ পেছন দিকে না অনেক ভালো ভালো খাবারের হোটেল আছে, মানে কম পয়সায় তোমরা খেতে পারবে। আর অনেক দোকান আছে যেখান থেকে তোমরা কেনাকাটা করতে পারবে। তো আমরা ফ্রন্ট দিয়ে যেহেতু ঢুকেছি, তো সামনে দিয়ে না ওই রাস্তাটা ভুলে গেছিলাম, তো সেজন্য Hazarduari পেছন সাইড দিয়ে বের হচ্ছি যাতে রাস্তাটাকে আমরা আবার মনে করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক ধন্যবাদ। তো এই হচ্ছে Hazarduari পেছনটা। বাট একটা জিনিস ভালো লাগে, Hazarduari পুরো মানে ভিউটা খুব সুন্দর লাগে। আর আমার বাকি আরও পর্বগুলো যদি তোমরা দেখে নাও, দেখবে আরও তিনটে পার্ট আমি আগে দিয়েছি। আমরা যে হোটেলে ছিলাম, মানে অনুরাগ হোটেল, তার ছাদ থেকে না Hazarduari ইমামবাড়ার পুরো ভিউটা এত সুন্দর দেখা যাচ্ছে, মানে বলে বোঝানো যাবে না। তো তোমরা যদি ওই ভিডিওগুলো দেখো তাহলে পুরোটা বুঝতে পারবে বা ওখানে ভিডিওতে দেখতেও পারবে। আর খুব কম পয়সায় তোমরা থাকা খাওয়া করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবে না। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।